নমস্কার। কয়েক দশক পূর্বে বিশ্ব মানচিত্রে কোরিয়া নামের একটি দেশ ছিল। ইতিহাস থেকে জানা যায় উনিশশো পঁয়তাল্লিশ সাল নাগাদ কোরিয়া জাপানের নিয়ন্ত্রণাধীন ছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান মিত্রপক্ষের কাছে হেরে গেলে কোরিয়ার দখল চলে যায় সোভিয়েত ইউনিয়ন আর মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে। এরপরেই কোরিয়ার শাসন ব্যবস্থা নিয়ে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে মতবিরোধ শুরু হলে উনিশশো পঁয়তাল্লিশ সালের ইয়াল্টা সম্মেলনের পর কোরিয়াকে ভেঙে দুটি অংশে বিভক্ত করা হয়, যার ফলে কোরিয়ার দক্ষিণ অংশ বা দক্ষিণ কোরিয়া চলে যায় মার্কিন যুক্তরাষ্ট্রের দখলে, আর কোরিয়ার উত্তর অংশ বা উত্তর কোরিয়া দখল করে সোভিয়েত ইউনিয়ন। অতীতে কোরিয়া একটি অবিভক্ত দেশ হিসেবে পরিচিত থাকলেও বর্তমানে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া দুটি আলাদা আলাদা দেশ। আমাদের আজকের এই ভিডিওতে আমরা উত্তর কোরিয়া দেশটির ব্যাপারে বিস্তারিত আলোচনা করব, তাই সবার কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। বিশ্ব মানচিত্রে এশিয়া মহাদেশের পূর্ব দিকের কোরিয়ান উপদ্বীপের উত্তরাংশের একটি একনায়কতান্ত্রিক দেশ হলো উত্তর কোরিয়া। দেশটির উত্তর দিকে রয়েছে চীন, পূর্ব দিকে আছে জাপান সাগর, দক্ষিণে রয়েছে দক্ষিণ কোরিয়া আর পশ্চিম দিকে আছে পীত সাগর বা ইয়েলো সি। প্রায় এক লক্ষ কুড়ি হাজার পাঁচশো আটত্রিশ বর্গ কিলোমিটার এলাকায় বিস্তৃত উত্তর কোরিয়া দেশটির মোট জনসংখ্যা প্রায় দুই কোটি ষাট লক্ষ বাহাত্তর হাজারের কাছাকাছি। জেনে অবাক হবেন, উত্তর কোরিয়ার মোট জনসংখ্যার মধ্যে প্রায় তিয়াত্তর শতাংশ লোকজন এমন রয়েছে যারা কোনো ধর্ম অনুসরণ করেন না। সেখানে মাত্র সাড়ে তেরো শতাংশ লোকজন চন্ডইজম, বারো শতাংশ সামানিজম, দেড় শতাংশ বৌদ্ধ আর বাকিরা অন্যান্য ধর্ম অনুসরণ করে। ভারতের জনঘনত্ব যেখানে প্রতি বর্গ কিলোমিটারে চারশো চব্বিশ জন, সেখানে উত্তর কোরিয়ার জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে মোটামুটি দুশো বারো জনের কাছাকাছি। তাই জনঘনত্বের বিচারে উত্তর কোরিয়া জনবহুল না হলেও জনবিরল তো নয়। উত্তর কোরিয়া দেশটির সরকারি ভাষা হলো মুনহাও কোরিয়ান, যে ভাষায় দেশের সমস্ত নাগরিক কথা বলেন। উত্তর কোরিয়া দেশটির সরকারি নাম গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী কোরিয়া হলেও দেশটি আসলে হলো একটি একনায়কতান্ত্রিক দেশ। বর্তমানে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা হলেন কিম জং উন। সেখানে তার মতামত বা ইচ্ছের বিরুদ্ধে কোনো কিছু করার ক্ষমতা কারো নেই। ঠিক যেমন একটি রাজতান্ত্রিক দেশে রাজার ইচ্ছের বিরুদ্ধে কেউ কিছু করতে পারে না, তেমনি। এবার অনেকে হয়তো ভাবছেন উত্তর কোরিয়াতে কিম জং উন কিভাবে এত ক্ষমতাশালী হয়ে উঠল। আসলে এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের বেশ কয়েক দশক অতীতে ফিরে যেতে হবে। কিম জং উনের ঠাকুরদাদা ছিলেন কিম ইল সাং। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অবিভক্ত কোরিয়া যখন জাপানের নিয়ন্ত্রণাধীন ছিল, তখন কিম ইল সাং জাপানি শাসনের বিরুদ্ধে কোরিয়ার স্বাধীনতা লড়াইয়ে যোগদান করে সামরিক ও রাজনৈতিক অভিজ্ঞতা অর্জন করেছিলেন। ফলস্বরূপ উনিশশো আটচল্লিশ সালে উত্তর কোরিয়া আনুষ্ঠানিকভাবে Democratic People's Republic of Korea নামে পরিচিত হলে কিম ইল সাং হয়ে ওঠেন দেশের সর্বোচ্চ শাসক বা প্রধানমন্ত্রী। আর উনিশশো বাহাত্তর সালে তিনি দেশের রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হন। কিন্তু উনিশশো চুরানব্বই সালে তার মৃত্যু হলে তার পুত্র কিম জং ইল হয়ে ওঠেন দেশের সর্বোচ্চ শাসক। মোটামুটি তার শাসন আমলেই তিনি পুরো উত্তর কোরিয়াকে একটি একনায়কতান্ত্রিক দেশে পরিণত করেন। যারা তার বিরোধিতা করেছেন তাদের অন্যায়ভাবে আটক করে বন্দি শিবিরে ব্যাপক মারধর, বৈদ্যুতিক শক সহ নানা রকম ভাবে নির্যাতন করাতেন। অনেক সময় বিদ্রোহীদের জোরপূর্বক অন্যায় কর্মের স্বীকারোক্তি করিয়ে জনসমক্ষে মৃত্যুদণ্ডের মতো শাস্তি দিয়ে জনগণের মধ্যে ভয় তৈরি করাতেন। এছাড়া তিনি উত্তর কোরিয়ার সমস্ত রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির তথ্য বিশ্বের অন্যান্য দেশের থেকে গোপন রেখে সমস্ত মানবাধিকার লঙ্ঘন করে উত্তর কোরিয়াকে একটি উন্মুক্ত বন্দিশালায় পরিণত করেন। তাই কিম জং ইলকে তার কৃতকর্মের জন্য এক কথায় অত্যাচারী শাসক বলা যায়। পরবর্তীতে দু হাজার এগারো সালে কিম জং ইলের মৃত্যু হলে উত্তর কোরিয়াকে শাসন করতে শুরু করেন তার পুত্র কিম জং উন। জনগণের ওপর করা অন্যায় ও অত্যাচারের দিক থেকে বিচার করলে কিম জং উন তার পিতা ও পিতামহ দুজনকেই হার মানাবেন। কিম জং উন এতটাই স্বেচ্ছাচারী যে দেশের ভেতরে এমন প্রচুর অদ্ভুত আইন প্রচলন করে রেখেছেন যেগুলি সম্পূর্ণভাবে মানবাধিকার বিরোধী। যেমন উত্তর কোরিয়ার নাগরিকরা নিজেদের ইচ্ছে মতো স্টাইলে চুল কাটাতে পারবেন না। তাদের সরকার কর্তৃক অনুমোদিত আঠাশটি স্টাইলের মধ্যে একটি বেছে নিয়ে চুল কাটাতে হবে। আবার তাদের নেতা কিম জং উনের মতো চুল কাটানো আইনত দণ্ডনীয়। জেনে অবাক হবেন, সেখানকার নাগরিকদের জিন্সের প্যান্ট পরা বা মেয়েদের ছোট স্কার্ট পরা দণ্ডনীয় অপরাধ। কিম জং উন সেখানকার নাগরিকদের বহির্বিশ্বের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখতে চান। তাই তো সেখানকার নাগরিকদের নিজের দেশের ছাড়া অন্য কোনো দেশের সিনেমা দেখা বা গান শোনা নিষিদ্ধ। সেখানে আইন এতটাই কড়া যে কোনো ব্যক্তি যদি ভুল করেও আন্তর্জাতিক নম্বরে কল করেন তাহলে তার মৃত্যুদণ্ড বা সারা জীবনের কারাদণ্ড হতে পারে। এখানেই শেষ নয়, কোনো ব্যক্তি দেশের আইন অনুযায়ী অপরাধী সাব্যস্ত হলে শুধু যে তাকেই শাস্তি দেওয়া হবে তা নয়, অপরাধী ব্যক্তি সহ সেই ব্যক্তির পিতা, মাতা, স্ত্রী, পুত্র, কন্যা সবাইকে অপরাধের শাস্তি ভোগ করতে হবে। তাই সেখানে শাস্তির ভয়ে দেশের নাগরিকরা স্বেচ্ছাচারী শাসকের দ্বারা প্রবর্তিত সমস্ত আইন অক্ষরে অক্ষরে মেনে চলে। কিম জং উনের পরিবারের বা সেখানকার সরকার ও ক্ষমতাসীন দলের বিরুদ্ধে কোনো ধরনের সমালোচনা বা ভিন্নমত পোষণ কঠোরভাবে নিষিদ্ধ। কেউ সরকারি আদর্শের বিপরীত মতামত প্রকাশ করলে তাকে রাষ্ট্রবিরোধী ঘোষণা করে কারাদণ্ড, জোরপূর্বক শ্রম বা মৃত্যুদণ্ডও দেওয়া হতে পারে। আজ সারা বিশ্ব যেখানে ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সংযুক্ত, সেখানে উত্তর কোরিয়াতে ইন্টারনেট ব্যবহার খুবই সীমাবদ্ধ। সরকার কর্তৃক অনুমোদিত অল্প কিছু ওয়েবসাইট ছাড়া অন্য কোনো ওয়েবসাইট খোলাও নিষিদ্ধ। আমাদের দেশে সরকারের বিরোধিতা করে জনসমাবেশ, বিক্ষোভ বা মিছিল সংগঠন করা যায়, কিন্তু উত্তর কোরিয়াতে এই রকম জনসমাবেশের শাস্তি মৃত্যুদণ্ড। উত্তর কোরিয়াতে গরিব পরিবারের মেয়েদের যৌন শোষণ করে জোরপূর্বক বেশ্যাবৃত্তি করানো বা অতিরিক্ত করের বোঝা চাপিয়ে গরিবদের আর্থিকভাবে শোষণ করা খুবই সাধারণ ব্যাপার। উত্তর কোরিয়াতে নাগরিকদের বাধ্যতামূলকভাবে সরকারি সেনাবাহিনীতে বা অন্যান্য ক্ষেত্রে নামমাত্র অর্থের বিনিময়ে কাজ করতে হয়। এছাড়া দেশের অভ্যন্তরে কঠোর আইন ব্যবস্থার প্রচলন থাকায় সেখানে সরকারি ক্ষেত্র ছাড়া সেই রকম কোনো কর্মসংস্থানের সুযোগও নেই। তাই তো সেখানকার লোকজন উপার্জনের জন্য সরকারি ক্ষেত্র, ছোটখাটো ব্যবসা বা কৃষিকাজের ওপর নির্ভরশীল। তাই তো দেশের অধিকাংশ লোকজন দারিদ্র সীমার নিচে বসবাস করেন। উত্তর কোরিয়ার পরিবহন ব্যবস্থাও অত্যন্ত দুর্বল। সেখানে সাধারণ ব্যক্তি নিজস্ব ব্যক্তিগত বাহন হিসেবে শুধুমাত্র সাইকেল ব্যবহার করতে পারেন। আমাদের দেশের মতো মোটরসাইকেল বা গাড়ি শুধুমাত্র উত্তর কোরিয়ার অভিজাত বা সরকারি কর্মকর্তারা ব্যবহার করতে পারেন। সেখানে পাবলিক বাস বা পরিবহন মাধ্যমেরও বেশ অভাব রয়েছে। দেশের মুখ্য শহরগুলিতে বেশ বড় বড় রাস্তা থাকলেও সেখানকার গ্রামীণ এলাকাগুলিতে রাস্তার অবস্থা খুবই খারাপ। তাই গ্রামীণ ক্ষেত্রে গাড়ির দেখা পাওয়া খুব কঠিন। এই সমস্ত অন্যায়, অত্যাচার আর স্বেচ্ছাচারিতার তথ্য গোপন করতেই উত্তর কোরিয়ায় পর্যটকদের অবাধে ভ্রমণ নিষিদ্ধ। সেখানে পর্যটকেরা শুধুমাত্র সরকার অনুমোদিত কয়েকটি নির্বাচিত গন্তব্যে ভ্রমণ করতে পারেন, যেগুলির মধ্যে রয়েছে রাজধানী শহর Pyongyang, Geumsusan Memorial Palace, Kim Il Sung Square, Mansudae Grande Monument, Demilitarized Zone, Tower of the Juche Idea, Victorious Fatherland Liberation War Museum ইত্যাদি। এই সমস্ত ভ্রমণ গন্তব্যগুলি ছাড়াও উত্তর কোরিয়া দেশটিতে ভ্রমণ করার মতো আর দেশটির ব্যাপারে জানার মতো আরো অনেক কিছু রয়েছে, যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তাই আজকের মতো এখানেই শেষ করব। আশা করি আমাদের এই ভিডিওতে উপস্থাপিত সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, comment, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।